হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Marjiya আপনাদের মাঝে আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো সবসময় তো আমার আম্মুই ভিডিও করে, এখন আমি তো এখন আর করি না। তো আজকে আমার খুবই নুডলস খেতে মন চাচ্ছে, তাই ভাবলাম আমার আম্মুর কাছে যাই বলি। আমার আম্মু এখন একটু ওই যে নাটক দেখতেছে, আমার আম্মু ওই যে নাটক দেখতে বসে দেখতেই থাকবে, কোনো কথাই শুনে না। আমার আম্মুর অনেক পছন্দ, তাই তো চলো আমি আমার মাকে যা বলি। চলো গাইস যাই। তো দেখো দেখতেছে। মা,
কি রে?
আজকে আমার অনেক নুডলস খেতে মন চাচ্ছে, একটুখানি রান্না করবা?
আমি পারবো না।
একটু রান্না করো, একটু খাইতে মন চাইতেছে।
এই সবসময় তোমার একটা আমার এগুলো ভাল লাগে না। আমি জানি তো দেখতে তখন তোমার এইটা করো ওইটা করো, তুমি রান্না করে খাও, তুমি তো বড় হয়ে গেছো।
আমি পারি না তো রান্না করতে।
কেন তুমি রান্না করতে, রান্না শিখতে হবে না?
হ্যাঁ, এখন শিখতে লাগবে না।
বলো, মানে আর কদিন পরে শ্বশুর বাড়ি যাবা, তো এখনো না শিখলে শ্বশুর বাড়িতে শিখবা?
আমি শ্বশুরবাড়ি যাবোই না, তোমার সাথে থাকবো।
আমি পারবো না, পরে রান্না দেবো আমি।
না মা, এখন রান্না করে দাও। আমি দরকার হলে আমি সব কিছু রেডি করে দিতেছি, তুমি রান্না করো।
তাহলে যা, তুমি যাই রেডি করো, আমি রেডি করা হয়ে গেলে আমাকে ডাক দিও।
আচ্ছা ঠিক আছে। মা, ফ্রিজের ভিতরে মুরগির মাংস আছে
আছে, এমনি মনে হয় আছে কাটা বাটিতে।
আর সবজি ফুলকপি।
আর খালি ফুলকপি আছে মা, ফুলকপি আছে, আলু আছে।
আচ্ছা ওগুলো দিই তাহলে।
যাও তো যাও, তুমি যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা।
তো দেখেন নুডলস খাবে দেখে এখন কি সুন্দর করে নিজের কাজটা সুন্দর করে করতেছে। আলু তো মনে হয় অর্ধেকে ফেলাই দিচ্ছে। ই বের করছো মা ফ্রিজ থেকে যে মুরগির যে গোস্ত সেটা বের করছো? আচ্ছা সরো, তুমি যাও, আমি করে দাও, হয়েছে দাও, আমি তুমি পারবা না। এই যে এখানে সবজিগুলো কাটে নিলাম, ফুলকপি, আলু, আর এখানে পেঁয়াজ, ঝাল, তারপরে অল্প কিছু মুরগির গোস্ত কাটে নিলাম। আর এখানে চুলায় নুডলসটা সিদ্ধ করে নেব, তাই পানি বসাই দিলাম। এখানে সবজিগুলো সিদ্ধ করে নেব, তাই সবজিগুলো আগে সিদ্ধ করে নেই। হালকা একটু হলুদ দিয়ে দিতে, আর একটু লবণ দিয়ে দিতে, ভিতরে লবণটা ঢুকবে।
এখানে ফুলকপি আর আলু দিছি, সিম দিলে কিন্তু আরও ভালো লাগে। সবজি নুডলসটা কিন্তু খুবই ভালো লাগে খাইতে। তা আমার কাছে কোনো সবজি নেই, খালি এই ফুলকপি আর আলু আছে, এটাই দেই। তা কোনো ফুলকপি দিয়েও কিন্তু ভালো লাগে। এই যে আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামায় নুডলসটা সিদ্ধ করে নিব। এই যে আমার নুডলসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে নুডলসটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, এখানে সবজিগুলো সিদ্ধ করা হয়েছে। কড়াই চুলায় বসাই দিছি, এখন ঝাল মশলা দিয়ে ভাজবো। এখানে আমি ঝাল পেঁয়াজ একটু ভাজা নিব। দেখেন আমার ঝাল পেঁয়াজটা কিন্তু ভাজা হয়েছে। এখন আমি এই যে মুরগির গোস্তটা দিয়ে হালকা একটু হলুদ, হালকা একটু লবণ আর অল্প একটু মশলা দিয়ে এটা ভাজা নিব। মার্জিয়া, ফ্রিজ থেকে একটা ডিম দিয়ে যাও। একটু লাল লাল করে ভাজা হোক। এখানে আমার কিন্তু ভাজা হয়েছে মাংস। এবার আমি যে সবজিগুলো ওইগুলো দিয়ে আবার একটু ভালো করে ভাজা নিব। আনছো? তা তুমি তো এই যে বসে বসে রান্না শিখতেও পারতা। হ্যাঁ, আমার কাছে দিয়ে দেখছেন রান্না দিয়ে পালাইছে। যে আমাকে তো ভিডিও করে দিলে তো সাহায্য হয়, তারপর তুমি করো না। আমার এক হাত দিয়ে ভিডিও করা লাগে, রান্না করা লাগে। আমি কিন্তু একটা ডিমও দিয়ে দিলাম। এখন বলছি দেখে এখন একটু ভিডিও করে দিতেছি। তা আরেকটু ভাজে তারপর নুডলসগুলো এখন দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু নুডলসগুলোও দিয়ে দিছি আর সুন্দর করে এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখেন আমার নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর কষ্ট করে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই তাদের থেকে মন থেকে দোয়া রইল তাদের জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা প্রথম থেকে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।